সুপ্রিয় দর্শক, জমজ দুই সন্তানের মা হলেন জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি। হিমির সন্তানের বাবাকে হিমির জমজ সন্তান নিয়ে কি বললেন সুপারস্টার শাকিব খান, দেখলে অবাক হবেন। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাংলা নাটক জগতের অত্যন্ত জনপ্রিয় মুখ জান্নাতুল সুমাইয়া হিমি। দর্শকদের নিয়মিতভাবেই হাসি, মজা, আনন্দ বিলিয়ে দিচ্ছেন তিনি। ইতোমধ্যেই দর্শকদের উপহার দিয়েছেন ১০৯টিরও বেশি নাটক। খুব ছোটবেলায় অভিনয় শুরু করেন শিশুশিল্পী হিসেবে। শুরুটা ছিল নাচ দিয়ে, এরপর মডেলিংয়ের মাধ্যমে আসেন অভিনয় জগতে। দিনে দিনে তার সাবলীল অভিনয় দিয়ে পোক্ত করে নিয়েছেন নিজের জায়গা। টেলিভিশন নাটকে জান্নাতুল সুমাইয়া হিমির ব্যস্ততা চোখে পড়ার মতো। বাংলার নাটক জগতে তার আত্মপ্রকাশ ঘটে ২০১৮ সালে। ইউটিউবে হিমির নাটকের ব্যাপক চাহিদা রয়েছে। বিশেষ করে নিলয় আলমগীরের সঙ্গে তার জুটি দর্শকরা বেশ পছন্দ করছেন। ইউটিউবে তাদের জুটির নাটক ভিউয়ের দিক দিয়েও বেশ এগিয়ে রয়েছে। এই অভিনেত্রীর সম্পর্কের ব্যাপারে বলতে গেলে তিনি দাবি করেন তার কোনো বয়ফ্রেন্ড নেই। এই অভিনেত্রীর সম্পর্কের ব্যাপারে বলতে গেলে তিনি দাবি করেন তার কোনো বয়ফ্রেন্ড নেই, তিনি এখনও সিঙ্গেল। কিন্তু ভক্তরা দাবি করছেন নিলয় আলমগীরের সঙ্গে তার গোপন সম্পর্ক রয়েছে। তারা দুজনেই এখন গভীর প্রেমে মগ্ন। উল্লেখ্য, জান্নাতুল সুমাইয়া হিমি মা হতে চলেছেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন উঠেছে। কারণ বেশ কিছুদিন ধরেই অভিনেতা নিলয় আলমগীরের সঙ্গে ঘনিষ্ঠভাবে মেলামেশা করছিলেন এই নায়িকা। সম্প্রতি এক টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকার দেন হিমি। সেখানে নিলয় আলমগীরের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্কের বিষয়ে জিজ্ঞাসা করা হলে তিনি বিষয়টি পুরোপুরি এড়িয়ে যান। তিনি বলেন, আমার এখনও বিয়েই হয়নি, মা হওয়া তো দূরে থাক। ইউটিউবে আমার নাটক অনেক ভিউ হয় দেখে প্রচুর মানুষ আমাকে হিংসা করে। তারা বিভিন্নভাবে গুঞ্জন ছড়িয়ে আমার ক্যারিয়ার ধ্বংস করতে ব্যস্ত হয়ে পড়েছে। তারা চায় আমি যেন আর বাংলার নাটক জগতে অভিনয় না করি। তবে ভক্তদের বলতে চাই, আপনারা বিভ্রান্ত হবেন না এবং গুঞ্জনে কান দিবেন না। নিলয় আলমগীরের সঙ্গে আমার কোনো গোপন সম্পর্ক নেই। সহ অভিনেতা ও বন্ধু হিসেবে নিলয় অত্যন্ত ভালো, এমনকি আমার অভিনয়ের কোচ হিসেবেও তাকে পছন্দ করি। জান্নাতুল সুমাইয়া হিমি ও নিলয় আলমগীর একসঙ্গে বেশ কিছু নাটকে অভিনয় করেছেন, যা দর্শকদের মধ্যে প্রশংসিত হয়েছে। তাদের পেশাদারিত্ব ও পারস্পরিক সমঝোতা কাজের মান বাড়িয়েছে বলে মনে করেন সহকর্মীরা। তো বন্ধুরা, হিমির এমন নিউজ শুনে আপনাদের কেমন লাগছে? বাংলা নাটকের যে কোনো আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।